তুমি এখনো বসে আছো? তোমাকে না কত করে বললাম জামাই ষষ্ঠীর আর কয়েকদিন বাকি আছে, কত করে বললাম জামাইদের নেমন্তন্ন করে আসতে।
কি আবারও জামাই ষষ্ঠী? এই তো সেদিন গেল। এই ষষ্ঠীগুলো যে কেন এত তাড়াতাড়ি ফিরে আসে বুঝতে পারি না বাপু। আর জামাই ষষ্ঠী মানে তো আরও হাজার হাজার টাকা খরচ। না না বাপু, আমি এবছর জামাই ষষ্ঠী করতে পারবো না।
আমি ঠিক জানতাম তুমি এমনই একটা কিছু করবে। তুমি যা কিপটে, তাই তো আমি আগে ভাগে জামাইকে নেমন্তন্ন করে এসেছি। ও আর হ্যাঁ, নীলু বলছিল ওরা জামাই ষষ্ঠীর একদিন আগেই আসবে। তুমি কিন্তু ষষ্ঠীর আগের দিনই বাজারগুলো সেরে রেখো।
নেমন্তন্ন করেছো সে নয় ঠিকই আছে, কিন্তু মেয়েটাকেও বলিহারি। একেবারে ষষ্ঠীর দিনেই তো আসলেই হয়, একদিন আসার কি কোনো দরকার আছে? দূর দূর, আর ভালো লাগে না।
কিপটে রামু তার মেয়ের বিয়ে দেয় মস্ত একটা বাড়িতে। জামাই অবশ্য খাঁটি সোনা। কি গো জানো, মা ষষ্ঠীর নেমন্ত্রণ দিয়েছে, তাই আমি ঠিক করেছি একদিন আগেই যাব। তোমাকেও কিন্তু আমার সঙ্গে যেতে হবে।
ওরে বাবা, আবার ষষ্ঠী? গতবারের ষষ্ঠীর কথা তুমি কি ভুলে গেছো? গতবারের মেনুটা কি বলবো? আমার যা কিপটে শ্বশুর।
নীলুর আগে গজগজ করতে থাকে। দেখো, তুমি আমার বাবাকে একদম কিপটে বলবে না। হ্যাঁ, আমি মানছি গতবার ষষ্ঠীতে আমার বাবা একটু কিপটেমি করেছিল, কিন্তু তুমি দেখবে এবারের ষষ্ঠীতে একটুও কিপটেমি করবে না। ধুর, আর ভালো লাগে না, আমি যাবই না ষষ্ঠীতে।
আরে গিন্নি, তুমি এত রাগ করছো কেন? আমি তো মজা করছিলাম। আচ্ছা বেশ, ষষ্ঠীর দিন আমি আর তুমি নয় একসঙ্গেই যাব।
নীলু অবশেষে রাঘবের কথায় রাজি হয়ে যায়।
গিন্নি, তোমার হাতে জাদু আছে। সোয়াবিন আলুর তরকারিটা একেবারে কচি পাঁঠার মাংসকে হার মানিয়ে দেবে। আচ্ছা গিন্নি, তুমি বেশ কি বলবে বলছিলে?
কাল তো জামাই ষষ্ঠী, তাই আমি কিছু মেনু করেছি। কচি পাঁঠার মাংস, চিংড়ি মাছের মালাইকারি, দই ইলিশ আর একটু মুরগির মাংস, দই, পাঁপড়, চাটনি, মিষ্টি, ব্যাস এইটুকুই। মেনু শোনা মাত্রই রামু সেখানেই মাথা ঘুরে পড়ে যায়। আরে আরে, কি হলো তোমার?
রামুর চোখে একটু জল দিতেই রামুর জ্ঞান ফিরে আসে।
বাপরে বাপ, এত বড় মেনু! এ তো সারা বছরের খরচ তুমি একদিনে করছো। বাপরে, আর একটু হলেই তো আমার প্রাণটা চলে যেত। না না বাবা, না না, তোমাকে আর মেনু ঠিক করতে হবে না।
তো ও, তার মানে তুমি আমার মেনু শুনে অজ্ঞান হয়ে গেছিলে? তুমি সত্যি কিপটে। কিন্তু কালকের মেনু কি হবে? ফল মিষ্টি তো আমি ধরেই নি।
কালকের মেনু আমি ঠিক করে রেখেছি, তোমাকে আর ঠিক করতে হবে না। কাল সকাল হলে সব বাজার তোমার ঘরে এসে যাবে। এখন যাই, একটু রেস্ট নিই।
উফ, এই মানুষটাকে নিয়ে আর পারি না। কোথায় ভাবলাম কতদিন পর মেয়ে জামাই আসছে, একটু ভালো মন্দ রান্না করে খাওয়াবো, তারও জো নেই। আবারও না গতবারের মতো ওনার কিপটেমির জন্য নাক কাটা যায়। পরদিন সকালবেলা নীলুর মা রান্নাঘর থেকে গজগজ করতে করতে এসে বলে, কটা বাজে খেয়াল আছে? বেলা যে মাথায় উঠে গেল, মেয়ে জামাই আসার সময় হয়ে গেল, তুমি এখনো বাজারে গেলে না, আমি কখন রান্না করব শুনি?
আরে গিন্নি, এত রাগ করছো কেন? একটু বেলায় বাজারে গেলে সবজিগুলোর দাম একটু সস্তায় পাওয়া যায়। আমি এক্ষুনি বেরোচ্ছি।
হ্যাঁ, রান্নাঘর থেকে ব্যাগটা নিয়ে নিও। রামু বাজারে গিয়ে বাজার করে এবং রামুকে তাড়াতাড়ি বাজার থেকে ফিরতে দেখে বিশাখা একটু অবাক হয়।
গিন্নি, এই নাও বাজার, আর রান্না বসাও দেখি তাড়াতাড়ি।
এ কি বাজার করে এনেছো তুমি? এ তো বেশিরভাগই শাক লতা পাতা দেখছি।
আরে বাবা, আমি মেনু বলে দিচ্ছি তো। তুমি চিংড়ি মাছের মালাইকারি করতে চেয়েছিলে, আমি কুচো চিংড়ি এনে দিয়েছি, আর সঙ্গে কচুর শাক। কচি পাঁঠার মাংস বলেছিলে, আমি সবই এনে দিয়েছি। তুমি যা রান্না করো, কচি পাঁঠার মাংস হার মেনে যাবে গিন্নি। আর কিছুটা পুঁটি মাছ এনেছি, ভালো করে কড়া করে ভেজে ঝাল করে দিও। ইলিশ ভাপার থেকে কিছু কম যাবে না। আর দই আর মিষ্টি তো জামাই নিয়ে আসবে, তাই আমি আর বেকার বেকার টাকা নষ্ট করলাম না। আর রইল বাকি পাঁপড়, ও গতবার জামাই ষষ্ঠীতে খাইয়ে দেব।